Welcome to PHITRON YouTube channel. তো আজকে তোমাদের দ্বিঘাত সমীকরণের লেকচার টু। তো আজকে আমরা কিছুটা অঙ্ক করব, একটু মজা মস্তি হবে আর একটু মানে দেখতে একটু দারুণ লাগবে। আজকে অঙ্কগুলো একটু দারুণ আছে। যাই হোক, তো আমরা অঙ্কতেই যাই একদম। তো দেখো, আমি তোমাদের আগের লেকচারে কি বলেছিলাম, তোমাদের আগে আগের লেকচারে আমি বলেছিলাম যে দ্বিঘাত সমীকরণের একটা প্রকৃত রূপ আছে, ঠিক আছে? তো রূপটা কি আছে, যে a x square plus b x plus c is equal to zero, ঠিক আছে? এটা আমি একটা প্রকৃত রূপ বলেছিলাম, তাই না? এটা একটা প্রকৃত রূপ বলেছিলাম, যেখানে এ বি সি কি হবে আমার বাস্তব সংখ্যা হবে, তাই না? এ বি সি বাস্তব সংখ্যা হতে হবে, কারণ কি আমি এক্স একটা চলরাশি ধরে নিয়েছি, কারণ চ্যাপ্টারটার নামই আছে এক চল বিশিষ্ট, তাহলে একটা চল নিয়ে আমার কারবার আছে ভাই, তাহলে ওকেই চালাতে হবে, তাই না? কিন্তু এ বি সি আমার কি বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা আমি জানি এক দুই তিন চার পাঁচ ছয়, মাইনাসেও যেতে পারে, কিন্তু জিরো হতে পারে, ঠিক আছে? কিন্তু এখানে আবার একটা প্রবলেম আছে যে তুমি যদি এর জায়গায় ভাবো, এর জায়গায় এর মানটা তুমি যদি জিরো নিয়ে নাও, যেটা আমি আগের চ্যাপ্টারে আমি বলেছিলাম যে এর মানটা তুমি যদি জিরো নিয়ে নাও, তবে তোমার সাথে কি হবে, কি আর কিছুই হবে না। এই সমীকরণে তুমি এর মান জিরো বল, তাহলে zero into x square plus b x plus c is equal to zero. এবার জিরোর সাথে যে কোনো সংখ্যা যদি আমি গুণ করে দিই, ঠিক আছে, তাহলে সেই সংখ্যাটা কি হবে, অ্যাটলিস্ট ও জিরোই হবে। তাহলে এখানে জিরোই থাকলো, সরি এক্স না জিরো হবে, জিরো। তাহলে জিরো যোগ b x plus c is equal to zero, b x plus c is equal to zero. তো দেখো এখানে না এক্স স্কোয়ার আসছে না, যদি এক্স স্কোয়ার না আসে সেটাকে আমি দ্বিঘাত সমীকরণ বলতে পারবো না, ঠিক আছে? তাই জন্য কি আমার এই শর্তটা এসেছিল যাতে a not equal to zero হয়, এ এখানে not equal to zero এটা দিতেই হবে। যদি পরীক্ষায় তোমাদের আসে যে a not equal to zero, ঠিক আছে, এটাকে যুক্তি সহ প্রমাণ করো, তাহলে এতটুকু যদি তুমি লিখে দাও, ঠিক আছে, সেটাই এনাফ, তুমি একদম ঝাক্কাস নাম্বার পেয়ে যাবা। ব্যাস, এবার আসছে আমাদের অঙ্কতে আসছে, ঠিক আছে? এখানে তোমাদের দেখো তোমাদের বইয়ের কোষে দেখি এক পয়েন্ট এক, ঠিক আছে, কোষে দেখি এক পয়েন্ট এক, ঠিক আছে, আমি লিখে দিই, কোষে দেখি, কোষে দেখি এক পয়েন্ট এক। দেখো আমি সব অঙ্ক করাবো না, কিছু অঙ্ক তোমাদের নিজের নিজের হাতেই করতে হবে ভাই। দেখো সব অঙ্ক যদি আমি করিয়ে দিই, সব অঙ্ক যদি আমি করিয়ে দিই, তুমি আলটিমেটলি কিছু শিখতে পারবে না। সুতরাং আমি নিয়মটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমি নিয়মটা দেখিয়ে দেবো, ফার্দার অঙ্ক তোমরা করবে, আমি একদম নিয়মটা করব, বুঝতে পারলে? তো দেখো কি বলছে, বলছে নিচের বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনটি এবং কোনগুলি দ্বিঘাত ই দ্বিঘাত বহুপদীর সংখ্যামালা বুঝে লিখি। আমাদেরকে সমীকরণ দিয়ে দিয়েছে, বুঝতে হবে যে ওটা আমার দ্বিঘাত সংখ্যামালা কিনা। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণই বল যাচাই করতে বলছে যে অ্যাকচুয়ালি কিনা। দেখো প্রথম অঙ্কটা বলছে এক্স স্কোয়ার, আচ্ছা প্রথম অঙ্ক কি আছে, X square minus seven X plus two, seven X plus two, ঠিক আছে, সেভেন এক্স প্লাস টু। এইখানে আমি কি কি দেখব যে এই যে আমার সংখ্যামালাটা পেলাম, এই সংখ্যামালাটা কি আমার দ্বিঘাত সমীকরণ? দেখো আমি দেখেই বলে দিতে পারছি যে হ্যাঁ এক্স স্কোয়ার আছে, এই ফরম্যাটেই আছে, A X square plus B X plus C এর আকারেই আছে, তাহলে এটাকে আমি দ্বিঘাত সমীকরণ বলতে পারবো। কিন্তু তোমাদেরকে একদম মানে কি বলবো যে একদম তোমাদেরকে প্রপার ওয়েতে তোমাদেরকে লিখতে হবে। লেখাটা কি হবে, এই সমীকরণে বা প্রদত্ত সমীকরণে প্রদত্ত সমীকরণে A X square plus B X plus C দ্বারা তুলনা করে পাই। দেখো আমি A X square plus B X plus C এর সাথে আমি এর তুলনা করছি, এবার তুলনা করে কি কি পাবো দেখো, তাহলে আমি এ এর মান কি পাচ্ছি, তাহলে আমি এর মান পেয়ে যাচ্ছি এক, বি এর মান কি পেয়ে যাচ্ছি আমি, বি এর মান মাইনাস সাত পেয়ে যাচ্ছি, হ্যাঁ কি না, আর সি এর মান কি পেয়ে যাচ্ছি আমার দুই পেয়ে যাচ্ছি। তাহলে দেখো এ আর বি আছে, এরা কি, এরা তিনজনাই কি আমার বাস্তব সংখ্যা, ঠিক আছে, এখানে এরা তিনজনাই কি বাস্তব সংখ্যা বাবু, ঠিক আছে। আর A not equal to zero, তাহলে এখানে আমি কি বলেছিলাম যে A not equal to zero, তাহলে এ এর মান এখানে এক দিয়েছে, তাহলে আপাতত এই শর্তটা মিলে গেল, এই শর্তগুলো আমার মিলে গেছে যে এখানে A not equal to zero হয়, তাহলে এবং A not equal to zero. বেশ, এবার দেখো যে সমীকরণ এবং সমীকরণে এক্স স্কোয়ার বা দ্বিঘাত আছে, সুতরাং প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণ দ্বিঘাত সংখ্যামালা, তাহলে দ্বিঘাত সংখ্যামালা আমি প্রমাণ করে দিলাম যে হ্যাঁ এই যে সমীকরণটা আছে এটি একটি দ্বিঘাত সমীকরণ, বুঝতে পারলে? দেখো এইরকম অনেক অঙ্ক আছে, আমি দুটো অঙ্ক করে দেখাবো। এটা যেহেতু একটা মিলে গেল যে অ্যাকচুয়ালি সংখ্যামালা কি করে হওয়া উচিত, আর একটা দেখবো যে কিরকম হবে না, মানে যার ক্ষেত্রে হবে না বলবো, ঠিক আছে? এখানে তো হয়ে গেল, আমি দেখিয়ে দিলাম এখানে হয়ে গেল, বাট এরপরেরটা দেখবো যে হবে না কেন। চলো দেখা যাক। এই অঙ্কটা মিটিয়ে দিই, মিটিয়ে দেওয়ার দরকার নেই, আহ এটা শুধু ই করে দিই, বাদ বাকি তো হয়েই যাবে। আর এটা মিটিয়ে দিই, নাম্বারটা মিটিয়ে দিই, আর নাম্বারগুলো মিটিয়ে দিই, নাম্বারগুলো মিটিয়ে দিই, নাম্বারগুলো নাম্বারগুলো মিটিয়ে দিই, নাম্বার নাম্বার, আর এটা মিটিয়ে দিই, ঠিক আছে? কারণ যদি না মেলে তাহলে এখানে এ এ জিরো হয়ে যাবে, তাই না? এ জিরো যদি হয়ে যায় তাহলে আমার এক্স স্কোয়ার থাকলোই না। তো দেখো কোনটা আছে, দেখো আহ খুব ভালো একটা অঙ্ক, কনফিউশনের মতন পড়ে যাওয়ার মতন অঙ্ক, একদম কনফিউশনের মতন পড়ে যাবে। তাহলে কি আছে, seven x to the power five, seven x to the power five minus x into x plus two, x plus two. এবার একে যদি আমি সলভ করি, একটু একটু যদি আমি বিস্তার করাই সমীকরণটাকে, তাহলে x square minus two x, ঠিক আছে, মাইনাস টু এক্স। দেখো এবার এই সমীকরণকে আমার এটার সাথে তুলনা করে দেওয়া পারাই, মানে তুলনা করাই, তাহলে কি হবে আমার, আহ এর মান আছে কি আমার, এর মান কি আমার এক্স স্কোয়ার, তাহলে এক, বি এর মান আমার দুই, আর সি এর মান জিরো। তাহলে দেখো এই শর্তটা কিন্তু মিলে গেল, ঠিক আছে? আবার এইখানে এক্স টু the পাওয়ার মানে a not equal to zero আছে আমার, তাই না? A not equal to zero, এর মান আমি এক পেয়েছি ভাই, সরি এক না মাইনাস এক, সরি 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 এটা মাইনাস দুই হবে, এটা মাইনাস এক আর মাইনাস দুই, দেখো মাইনাস আছে না, সামনে মাইনাস আছে, তো দেখো তাহলে মাইনাস এক আর মাইনাস দুই, তাহলে জিরো আমার হয়নি। তাহলে আমি নাচতে নাচতে বলে দিব যে এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ নিশ্চয়ই না, কারণ সমীকরণে seven x to the power five বর্তমান আছে, কোনো একটা সমীকরণে যদি অন্য পাওয়ার চলে আসে তাহলে আমি সেই সমীকরণকে দ্বিঘাত সমীকরণ বলতে পারবো না, একদমই বলতে পারবো না। কারণ আমাদের দ্বিঘাত সমীকরণ লাগতে গেলে আমাদের শুধুমাত্র সমীকরণে দ্বিঘাত সমীকরণই লাগবে, মানে দ্বিঘাত যে ব্যাপারটা আছে সেটা আমার লাগবেই। তাহলে আমি এখানে দ্বিঘাত সমীকরণ আছে, ঠিক আছে, আছে, বাট এখানে আমার সর্বোচ্চ ঘাত কি আছে, সর্বোচ্চ আছে, কিন্তু সর্বোচ্চ ঘাত কিন্তু সর্বোচ্চ ঘাত পাঁচ, সুতরাং প্রদত্ত সমীকরণ সমীকরণ দ্বিঘাত সংখ্যামালা নয়। এবার বুঝতে পারলে যে সব সমীকরণ কিন্তু দ্বিঘাত সমীকরণ হয় না। তাহলে এই যে দুটো অঙ্কটা করালাম, সেম ভাবে এই সব অঙ্কটা হবে, তুমি যাচাই করতে পারবে এই সেম নিয়মে, জাস্ট এইরকম ক্রাইটেরিয়ায় ফেলবা, ব্যাস তুমি তোমার চোখের সামনে দেখতে পারবা, যাচাই করে নিতে পারবা। যেরকম আমরা সবজি মার্কেটে গিয়ে ভালো আলু, ভালো শসা, তারপরে ভালো টমেটো যেরকম করে আমরা বাছাই করে নিই, সেরকম আমরা অঙ্ককেও বাছাই করতে পারবো যে কি এক্স্যাক্টলি চেয়েছে। তাহলে তুমি পরীক্ষার হলে খুব তাড়াতাড়ি, মানে অ্যাকচুয়ালি কি পরীক্ষার হলে কোনো, আর একটা জিনিস মনে রাখবে যে অঙ্ককে কোনো মুখস্থ করতে নেই, অঙ্ককে যুক্তি সহকারে সলভ করতে হয়। যুক্তি যে যত ভালো পারবে তার অঙ্কের মানে অঙ্ক করার বা অঙ্ক সমাধানের ক্ষেত্রটা অনেক বড় থাকে। সুতরাং যুক্তি দিয়ে ভাবতে শিখো। এই জীব জগতে এবং এই মানে এই ওয়ার্ল্ডে তোমাকে যুক্তি সহকারে চলতে হবে, সারা জীবনই যুক্তি সহকারে চলতে হবে। কোনো জায়গায় ওই রকম না যে আবেগের বসে এটা ওটা এটা, নিশ্চয়ই না, যুক্তি সহকারে সবসময় চলবে। তো চলো আমরা এবার যাই আহ দুই নম্বর অঙ্কগুলোর দিকে, ঠিক আছে? দুই নম্বর অঙ্কগুলোর দিকে দেখো, বলছে নিচের সমীকরণগুলির কোনটি A X square plus B X plus C is equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা আমরা জানি, A not equal to zero আকারে লেখা যায়, ঠিক আছে? আকারে লিখতে বলেছে, ওখানে বাবু একটা সমীকরণ একটা আলাদা আকারে নেওয়া আছে, কিন্তু আমাকে এই আকারে নিয়ে আসতে হবে, এই আকারে আমাকে নিয়ে আসতে হবে। তাহলে আমি আগে লিখে দিই, এটা দুই নাম্বার আছে। দেখো এই অঙ্কগুলো যদি বুঝতে পারো, এই রিলেটেড সব অঙ্ক তুমি করতে পারবা। সব অঙ্ক আমি করে দেবো না, আমি প্রথম থেকেই বলেছি সব অঙ্ক আমি করবো না, কিছু অঙ্ক তোমাদেরকেও করতে হবে, কারণ আমি তোমাকে নিয়মটা বলে দিলাম, বাদ বাকি তোমার বাবু। যত তুমি বাড়িতে প্র্যাকটিস করবা তত তোমার জন্য ভালো। আর বাড়িতে যদি প্র্যাকটিস না করো তাহলে পরীক্ষার হলে গিয়ে তো কিছুই পারবা না, তখন আমার নামে দোষ দিবা না যে স্যার আপনি করাননি, আপনার জন্য আমি পরীক্ষায় করে আসিনি, ঠিক আছে, আপনি তো করাননি। এরকম অনেক শুনতে হয়েছে আমাকে যে স্যার আপনি তো করাননি অঙ্ক, অঙ্ক চলে এসছে। আমি কি বলবো, একই নিয়মের অঙ্ক আছে, তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে তুমি অঙ্ক পারবে না, এটা একটা স্বাভাবিক ব্যাপার এটা না, ঠিক আছে? পড়াশোনাটা করো, মোবাইলটা দেখা, মোবাইল দেখছো ঠিক আছে, কিন্তু মোবাইলটা দেখা কমাও, পড়ো। চলো দুই নম্বর। আচ্ছা যে আকারটা দিয়েছে আকারটা আমি লিখে নিই একবার, কি আকারে লিখতে বলেছে, বলছে A X square plus B X plus C is equal to zero, হ্যাঁ is equal to zero, yes. এখানে এ বি সি দেখো জানিয়ে তো এটাই লিখে দেবো ব্যাস, ঠিক আছে, অন্যান্য লেখার দরকার। আচ্ছা ঠিক আছে লিখেই দিই ভাই, তোমরা আবার রাগারাগি করবা যে স্যার আপনি লেখেন না। এবং A not equal to zero, ঠিক আছে চলো হবে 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 অঙ্ক হবে। দেখো প্রথম অঙ্ক কি বলছে, আমি তিন দুটো অঙ্ক করবো, প্রত্যেক থেকে আমি দুটো অঙ্ক করবো ভাই, ঠিক আছে, কারণ সব অঙ্ক আমার আমি করতে পারবো না ভাই, তোমরা এই অঙ্ক করো, ঠিক আছে। কোনো যদি অসুবিধা হয় আমাকে কমেন্টে লিখে জানাবা, ঠিক আছে। তার আমি চেষ্টা করবো যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও খোলার, যেখানে স্টুডেন্টরা জয়েন হবে এবং স্টুডেন্টদের মধ্যে যদি কোনো মানে কিউরিয়াসিটি থাকে বা কোনো কিছু বুঝতে পারলো না, ওখানে স্যাররাও থাকবে, আমরাও থাকবো, ঠিক আছে? ওখানে তুমি একদম বলবে যে একদম ছবি তুলে পাঠিয়ে দিবে যে স্যার এটা বুঝতে পারছি না, ওরা পাঠিয়ে দেবে, ঠিক আছে? অত কিছু নয়। আর আমাদের ঋদ্ধিমান স্যার তো আছে একদম ড্যাশিং হিরো। স্যার যখন পড়াতে আসে না, তোমাদের এখানে দেখতে পাচ্ছ আহ এইরকম স্যারের অরাটাই না আলাদা একটা, স্যারের অরা একদম, স্যার অরা নিয়ে আসে একদম। স্যারের স্যারের ক্লাস ভালো মতন করবে, দেখবে ফিজিক্স আর কেমিস্ট্রিতে একদম দারুণ নাম্বার। আমারটা আমার ক্লাসটাও করবে, কিন্তু বেশিরভাগ জনই আছে মেয়ে পাগলু, বেশিরভাগ ম্যামের ক্লাস দেখতে চলে গেলো, আর আমাদের ক্লাস কেউ দেখতে আসবে না, স্বাভাবিক কথা বাবু, আমরাই দেখতে যাব, ঠিক আছে? আমরা ছেলেরাই কিন্তু দেখতে যাই বারে বারে। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, বলছি x minus one, x minus one plus one by one by x, তাই না? One by x, yes, is equal to zero, sorry is equal to six Babu, zero না, যেখানে x not equal to zero. দেখো x not equal to zero কথাটার অর্থ কেন এটা দিয়েছে সেটা আমি একটু পরে বোঝাবো, তো তার আগে একটু অঙ্কটা নামিয়ে নিই। তাহলে দেখো এখানে এই এই সমীকরণটাকে এই আকারে নিয়ে আসতে হবে। আচ্ছা তাহলে একটু ফ্লোয়ে যাই ফ্লোয়ে যাই ফ্লোয়ে যাই, তাহলে কি করব, এক্স তো লিখলাম, এই ওয়ান বাই এক্সটাকে আমি এইদিকে নিয়ে চলাম, তাহলে plus one by x minus one is equal to six. এবার x plus one by x, এই যে মাইনাস ওয়ানটা আছে এখানে যদি আমি নদী পার করে এখানে নিয়ে আনি, সে তার ধর্মটা চেঞ্জ করে নেবে। ধর্ম চেঞ্জ হওয়া মানে কি, তার পা মানে যে পাওয়ারটা ছিল পাওয়ারটা চেঞ্জ হয়ে গেল, পাওয়ার বলছি সাইনটা, সাইনটা চেঞ্জ হয়ে গেল, সাইনটা চেঞ্জ হয়ে গেল, তাই না? তাহলে সিক্স প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান ছিল, টপকে এদিকে চলে আসলো, তাহলে প্লাস ওয়ান হয়ে গেল, বেশ। তাহলে x plus one by x is equal to seven. এবার দেখো এক্স, দেখো এক্সকে যদি উপরে নিয়ে আসি গুণ করে, তাহলে এক্স এর সাথে আমার এই এক্স কে গুণ করতে হবে, তাহলে কি হবে আমার x square plus one two by x. এবার দেখো কোনাকুনি গুণ, ভেবে নাও সাতের নিচে বাই দিয়ে এক আছে, যদি ভাবো কোনো যদি সংখ্যা ছয় থাকে, ছয় মানেও এটাই কিন্তু যে কোনো সংখ্যার নিচে এটা আছে, তাই না? এই যে এই জিনিসটা এটা কিন্তু একদম ঠিক আছে। তাহলে আমি একে যদি কোনাকুনি গুণ করি, তাহলে সাতের নিচে ধরে নাও যে কোনো একটা এক আছে, তাহলে আমি এর সাথে এক গুণ করছি, তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে এক্স এর সাথে কি সেভেন এক্স, সেভেন এক্স কে উঠিয়ে দিকে নিয়ে চলে আসো, minus seven plus one is equal to zero. এইবার দেখো এখানে মজাটা দেখো, দেখো এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, তাহলে ওয়ান থাকার কথা, তাহলে ওয়ান আছে, তাহলে এর মান ওয়ান, তাহলে ওয়ান একটা বাস্তব সংখ্যা পেয়ে গেলাম। মাইনাস সেভেন, বি এর মান মাইনাস সেভেন একটা বাস্তব সংখ্যা পেয়ে গেলাম, ওয়ান হলো মানে সি এর মান ওয়ান হলো, তাহলে আমি বাস্তব সংখ্যা পেয়ে গেলাম। আর দেখো একদম এই আকারে আছে, তাহলে একটা দ্বিঘাত মানে দ্বিঘাত একটা সংখ্যা আছে, ঠিক আছে, আর এখানে আমার এই ফর্মটা পেয়ে গেছি, তাহলে এই যে এই ফর্মে আমি নিয়ে চলে আসলাম, ঠিক আছে। তাহলে এটাই তোমাদের কি অ্যান্সার।
এটা তোমাদের অ্যান্সার। হ্যাঁ সোজা অঙ্ক ভাই, একদম সোজা অঙ্ক। আর একটা অঙ্ক করবো, আর একটা দারুণ ধাসু অঙ্ক করবো দেখি, যেটা তোমাদের একটু কঠিন লাগে ওটাই করবো, কারণ সামনের অঙ্ক তো তোমরা বলবা যে আবার স্যার সামনের অঙ্ক করে দিচ্ছেন, পেছনের দিকের অঙ্কগুলো তো বেশি পাচা ফাটে। ঠিক আছে করিয়ে দেবো, অসুবিধা নেই। চলো আহ হ্যাঁ দেখো আহ চার নম্বরের অঙ্কটা করছি, ঠিক আছে? চার নাম্বার, চার নাম্বারের অঙ্কটা একটু কঠিন আছে, এই চার নাম্বার অঙ্কটা একটু কঠিন আছে, ফর্মুলা দিয়ে অঙ্কটা আছে, একটু তো কঠিন হবেই সোনা, কঠিন যদি না হয় তাহলে চলবে কি করে, তাই না? একটু তো জীবন কঠিন হবেই, জীবনে যদি কঠিনতা না থাকে তাহলে জীবনে কেউ মানুষ হয় না, শুনে রাখো, বুঝতে পারলা? জীবনে যদি একটু কঠিনতা না থাকে তাহলে জীবনে কেউ মানুষ হয় না, তাই না? আজকে এত পরিশ্রম করছো, বাবা মা এত পরিশ্রম করাচ্ছে, তাই না? একদিন যখন ঠিক একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে যাবো না, তখন একদম লাগবে নিজেকে আয়রন ম্যান লাগবে, এইভাবে একদম চিত্রি থাকবো একদম সবসময়। যাই হোক চলো, এবার এটা একটা অনেক কমপ্লেক্স একটা করে দিয়েছি, ঠিক আছে, মানলাম কমপ্লেক্স করে দিয়েছো, দারুণ লাগছে দেখতে, একদম ফাটাফাট লাগছে। এবার এখান থেকে আমাকে এইখানে নিয়ে আসতে হবে, এখান থেকে আমাকে এইখানে আমাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? চলো এইবার এটা আমার কি আছে সেটা একটু দেখে নিই। দেখো এটা একটা সূত্র আছে, তাই না? এ মাইনাস বি তার হোল স্কোয়ার আছে, তাহলে সেম ভাবে বসাই, X square minus two X into two plus two এর হোল স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার হয়ে গেল। ওই জিনিসটাই বসালাম ভাই আমি, X square minus four X plus four is equal to two minus four X plus four. দেখো যেই সংখ্যামালাটা আমি বাম দিকে পেয়েছি সেটাও আমি ডান দিকেই পেয়েছি, তো এক্ষেত্রে কি হচ্ছে, আমার সমীকরণটাই গঠন হচ্ছে না, সমীকরণ আমার তৈরিই হচ্ছে না। তাহলে কি লিখবো, এক্ষেত্রে সমীকরণের অস্তিত্ব নেই। এটা একটু ট্রিকি অঙ্ক ছিল, কারণ তোমাকে যাচাই করতো, এই এই অঙ্কটার মানেই আছে যে তোমাকে মানে ডাক্তার বলছি, যে শিক্ষক আছে উনি যাচাই করবেন যে এই তোমার ঘরের মধ্যে বুদ্ধিটা কত আছে, যে তুমি এতদূর তো পেয়ে গেলা, ঠিক আছে, এতদূর সব সব অঙ্ক ঠিক, এতদূর যদি কেউ অঙ্ক নিয়ে দিলেন একদম ঠিক, কিন্তু তোমাকে এটাও তোমাকে বলতে হবে যে সমীকরণের অস্তিত্ব নেই। কেন নেই? যেই সংখ্যামালাটা আমি বাম দিকে পেয়েছি সেটা আমি ডান দিকেও পেয়েছি, তাই না? ওই যে ই এল এইচ এস আর আর এইচ এস একদম সমান সমান হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে কি হবে দেখো, পরপর পরপর কাটতে শুরু করে, জানো তো যে যদি নদীর ওপারে যদি সমান সংখ্যা থাকে, নদী মানে সমান সমান চিহ্ন যদি ওপারে সমান সমান সংখ্যা থাকে, সংখ্যাগুলো কাটতে শুরু করে দেয়। তাহলে এই ক্ষেত্রে কি আমার সমীকরণের অস্তিত্বই নাই, তাহলে এটাই লেখা আছে সমীকরণের অস্তিত্বই নেই এখানে, ব্যাস। তো কত টাইম হয়েছে একটু দেখিনি। আচ্ছা তো আর দু একটা অঙ্ক করাবো, দু একটা অঙ্ক করি আমি, দু একটা না, আচ্ছা দেখে নাও চার নাম্বারের অঙ্কগুলো দেখি, চার নাম্বার, চার না, আচ্ছা চারের এক নাম্বারটা কি বলেছে দেখি, পরের দিন আমি চারের চারের দুই থেকে স্টার্ট করবো, সরি চার নাম্বারের, সরি তিন নাম্বার, তিন নাম্বার, সরি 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 তো তিন নাম্বারের অঙ্কটা কি বলছে আমি দেখিনি। বলছে যে x to the power six minus x to the power three minus two is equal to zero সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা প্রকাশ করি। তাহলে এমন একটা সংখ্যা মানে সংখ্যা হবে যার জন্য ওটা দ্বিঘাত সমীকরণ হবে, তাহলে কার সাপেক্ষে হচ্ছে, সাপেক্ষ বার করতে এখানে বলছে। এবারে এই অঙ্কতে না অনেকজন কনফিউজ হয়ে যাবে যে বাবু বলবে যে স্যার যে এখানে তো x to the power six দেওয়া আছে, আমি x to the power two কেন কি করে নিয়ে আসবো, কার সাপেক্ষে নিয়ে আসবো, আমার মাথাটা তা পাগল হয়ে পাগল হয়ে যাবে আমার মাথা, ঠিক আছে? দেখো চিন্তা নেই, PHITRON আছে, PHITRON তোমাদের না কি বলবো তোমাদের সমস্যা দূর করে দেবে। আমাদের চ্যানেলে একদম মন দিয়ে পড়াশোনা করতে থাকো, ঠিক আছে? আর দারুণ পড়া হবে এখানে, সব স্যার একদম অসাম স্যার একদম, ঠিক আছে? দেখো তাহলে এখানে কি বলছে, বেশি একটু বকছি আমি তখন থেকে, মানে three minus two is equal to zero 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 কে নিয়ে এসছে? আমাদের ইন্ডিয়ানরা নিয়ে এসছে, কিন্তু আমাদের ইন্ডিয়ানরা ওটা নিয়েই ফাটিয়ে বেড়ায় যে জিরো নিয়ে এসছে, আর বাদ বাকি কিচ্ছু করবো না। আমাদের ইন্ডিয়ানদের দোষ কি, আমাদের ইন্ডিয়ানরা ফাটাতে ব্যস্ত, কিন্তু আমরা কিছু করতে রাজি না। ওই দুপুরবেলা ভাত খেয়ে একদম টানা ঘুম, ওটাই আমাদের জন্য খুব দারুণ। এই দেখো এবার এটা কার সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ, মানে এই যে এটা আছে না, এটাকে আমি ফর্মে নিয়ে আসবো, কিন্তু কার সাপেক্ষে, তাই না? তুমি তোমার হাইট মাপছো, ভাবো তোমার বন্ধু আছে তোমার পাশে, আমি দেখো তুমিও আছো, এবার আমি তোমাদের হাইটটাকে মাপবো, হাইটটাকে মেপে আমার কনক্লুশন কি, যে কে বড় আর কে ছোট। আমি এটা বার করতে কি করবো, দুজনকে সাথে নিয়ে আসবো, দুজনের ঘাড় লাগিয়ে দেবো, ঘাড় কার বড় না ছোট। তাহলে কি তুমি যদি বড় হও তাহলে কার সাপেক্ষে বড়, আমার সাপেক্ষে না তোমার বন্ধুর সাপেক্ষে বড়। তাহলে আমি কিন্তু একটা প্যারামিটার নিয়ে চলছি, একটা মাত্রা নিয়ে চলছি, সেই মাত্রাটা এখানেও আছে আমার, শুধু একটু মাথা লাগাতে হবে, একটু মাথা, অত মাথা নেই, একটু মাথা, ঘটে একটু বুদ্ধি থাকলেই হবে, অঙ্কটাতেই হয়েছে। চলো দেখো কি বলছে, তো আমাদের কি বলছে দ্বিঘাত সমীকরণ নিয়ে আসবো, তাহলে x to the power six কে আমি কি করে দ্বিঘাতের সমীকরণ নিয়ে আসবো, দেখো একদম সিক্রেট রেসিপি, ঠিক আছে, সিক্রেট সিক্রেট বলো না কাউকে। চলো x to the power three তার স্কোয়ার যদি করি তাহলে আমি এটা পাই না, x to the power six পাই না। দেখো আমার এখানে দ্বিঘাত সমীকরণও হয়ে গেল, দ্বিঘাত সমীকরণ এখানে হয়ে গেল না।
এবার দেখো মাইনাস, এবার এখানে তো আমি পেয়ে গেলাম, তাহলে এই সংখ্যাটা আমার এক্স্যাক্টলি এখানে থাকবে, তাহলে কি হবে আমার x to the power three, কিন্তু এটা কি করে নিয়ে আসবো দেখো এর পাওয়ার এক যদি করে দিই, তাই না, পাওয়ারে পাওয়ার থাকলে গুণ হয় না, তাহলে এখানে দেখো থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি, থ্রি ইন্টু টু মানে সিক্স, ব্যাস দেখো complete, minus two is equal to zero. এইবার দেখো এইখানে আমার একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল, এখানে আমার একটা ওয়ান থাকলো, ওয়ান মানে কি ওই সংখ্যাটা যদি ধরে নাও যে এক্স এর পাওয়ার ওয়ান আছে তাহলে ওটাই হলো আমার এক্স, তাই না, এক্স এর পাওয়ার ওয়ান মানেই ওটা এক্স। কোনো সংখ্যার পাওয়ার যদি ওয়ান হয় তাহলে তার যে ফলটা বেরায় সেটা সেই সংখ্যাই হয়, যেরকম দুইয়ের পাওয়ার ওয়ান মানেই দুই, তিনের পাওয়ার ওয়ান মানেই তিন, চারের পাওয়ার ওয়ান মানেই চার, এইরকম করে হয়। তাহলে দেখো এটা আমি কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ পেয়ে গেছি। আরে বাবু পেয়ে গেছি না দ্বিঘাত সমীকরণ, দেখো এখানে আমার আহ দ্বিঘাত একটা দ্বিঘাত আছে, তাহলে কার সাপেক্ষে পেলাম, দেখো কার সাপেক্ষে পেলাম, তাহলে x to the power three এর সাপেক্ষে, এটা তোমাদের অ্যান্সার হবে। তোমরা একটু অ্যান্সারটা লিখে নিবে, ঠিক আছে, আমি তোমাদেরকে বুঝালাম যে অ্যাকচুয়ালি অঙ্কটা কি করে হবে। তো দেখো আপাতত এতটুকুই থাকুক, ঠিক আছে, আমি চেষ্টা করবো তাড়াতাড়ি অঙ্ক ক্লাসগুলো একটু শেষ করার, বুঝতে পারছি তোমাদের একটু টানাপোড়েন আছে, মাধ্যমিকের সিলেবাসটা অনেক বড় আছে, চিন্তা নেই, আস্তে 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 সবকিছু শেষ হবে। তো আজকের জন্য এতটুকুই, বাই।